শুরুতেই থাকছে পিলখানা হত্যাকাণ্ড তদন্তে পাঁচ দিনের মধ্যে কমিটি না হলে আন্দোলনের হুঁশিয়ারি। এবারে জানিয়ে দিব আগামী নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের তিরিশ জুনের মধ্যে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের মন্তব্য। আরও জানাবো ঢাবি ছাত্রলীগের সাবেক সহ সভাপতি নদীসহ চারজন কারাগারে। এদিকে তারেক রহমানের লিফলেট বিতরণে বাধা। জানিয়ে দিব পনেরো বছর পর দেশে ফিরলেন বিএনপির কেন্দ্রীয় নেতা গিয়াস আহমেদ। সবশেষে জানিয়ে দিব আবাসিক হোটেল থেকে নারীসহ আওয়ামী লীগ নেতা আটক। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পিলখানা হত্যাকাণ্ড তদন্তে পাঁচ দিনের মধ্যে কমিটি না হলে আন্দোলনের হুঁশিয়ারি। রাজধানীর পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের রহস্য উন্মোচনে স্বরাষ্ট্র উপদেষ্টা যে তদন্ত কমিটি গঠনের কথা জানিয়েছে তা আগামী পাঁচ কার্যদিবসের মধ্যে না হলে আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে এক সমাবেশ থেকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মাহিন সরকারের আহ্বানে আজ মঙ্গলবার দুপুরে সমাবেশ হয়। সেখানে বর্ডার গার্ড বাংলাদেশের নাম পরিবর্তন করে বাহিনীটিকে আগের বাংলাদেশ রাইফেলস নামে ফিরিয়ে আনার দাবিও জানানো হয়। বিডিআর হত্যাকাণ্ডে নিহত ও কারাগারে বন্দী কর্মকর্তাদের পরিবারের সদস্যরা এতে যোগ দেন। চাকরিচ্যুত কর্মকর্তারাও সমাবেশে বক্তব্য দেন। বিডিআর হত্যাকাণ্ডের পর গঠিত জাতীয় তদন্ত কমিশনের সদস্য ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ হাসান নাসির। সমাবেশে যোগ দিয়ে তিনি বলেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য প্রতিবেদনে বাদ দেওয়ায় আমি তদন্ত ঠিক হয়নি মর্মে নোট অব ডিসেন্ট দিয়ে স্বীকার করি। সেনাবাহিনীর পক্ষ থেকেও একটা নামমাত্র তদন্ত হয়। বাস্তবে হত্যার প্রকৃত পরিকল্পনাকারীদের ধরার ব্যাপারে কোনো প্রচেষ্টা নেওয়া হয়নি। হাসান নাসির আরও বলেন, যাদের জেলে নেওয়া হয় তাদের অনেকেই নিরীহ ছিলেন। ভুয়া বিচারেও তাদের অনেকেই নিরঅপরাধ প্রমাণিত হয়েছিল, কিন্তু তারা জেলে আছেন। যাদের ব্যর্থতায় হত্যাকাণ্ড ঘটছে, যারা পরিকল্পনা করেছিল, যে চৌচল্লিশ রাইফেল ব্যাটালিয়ন বিদ্রোহ করেছিল, তার তৎকালীন অধিনায়ক সহ সব অফিসার সংস্থাকে বিচারের আওতায় আনতে হবে। সমাবেশে লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান বীর প্রতীক বলেন, বিডিআর হত্যাকাণ্ডে শেখ হাসিনা নিজে জড়িত ছিলেন, আর আশেপাশের মন্ত্রী, সংসদ সদস্যরাও জড়িত ছিলেন। বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টাকে জরুরি ভিত্তিতে আমলা ছাড়া নিরপেক্ষ তদন্ত কমিশনের প্রজ্ঞাপন প্রকাশ করতে হবে। মানবাধিকার কর্মী, সেনা কর্মকর্তা, সাংবাদিক ও ছাত্র প্রতিনিধিদের নিয়ে কমিশন গঠন করতে হবে। তদন্ত হতে হবে প্রকাশ্যে, লুকোচুকির কিছু নেই। হাসিনুর রহমান আরও বলেন, বিজিবির নাম পরিবর্তন করে আগের নাম বিডিআরে ফিরিয়ে দিতে হবে।
লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ফেরদৌস আজিজ বলেন, বিডিআর হত্যার তদন্ত কমিশন অতি দ্রুত গঠন করা হোক। এই কমিটি নিয়ে আর কোনো টালবাহানা চলবে না। নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালের তিরিশ জুনের মধ্যে, প্রধান উপদেষ্টার প্রেস সচিব। আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের তিরিশ জুনের মধ্যে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে কথা বলেন তিনি। আগের দিন বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, দুই হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা হবে। এরপর বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে সরকারের কাছে নির্বাচন অনুষ্ঠানের রোডম্যাপ চাওয়া হয়েছে। এ নিয়ে সাংবাদিকদেরকে প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, আমার তো মনে হয় রোডম্যাপ খুব স্পষ্ট দেওয়া হয়েছে। যদি কম সংস্কার হয় সেক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে হতে পারে। তিনি একটা সময় দিয়েছেন, এর চেয়ে আর পরিষ্কার রোডম্যাপ কি হতে পারে? আপনি আশা করতে পারেন যে নির্বাচন হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের তিরিশ জুনের মধ্যে। ঢাবি ছাত্রলীগের সাবেক সহসভাপতি নদীসহ চারজন কারাগারে। নিষিদ্ধ ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সহসভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয় শামসুন্নাহার হল শাখার সাবেক সভাপতি নিশিতা ইকবাল নদীসহ চারজনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। দুদিনের রিমান্ড শেষে আজ মঙ্গলবার তাদের ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শেফাতুল্লাহ তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। অন্য আসামিরা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আল ফাতারা কাজল, বেসরকারি বিশ্ববিদ্যালয় এআইইউবির শিক্ষার্থী ও সাবেক ছাত্রলীগ কর্মী শোভন রহমান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কর্মী হাসান ইমাম শোভন। এর আগে শনিবার রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। পরদিন তাদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এরপর রাজধানীর কলাবাগান থানায় সন্ত্রাস বিরোধী আইনে দায়ের করা মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাদের সাত দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। তারেক রহমানের লিফলেট বিতরণে বাধা। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র সংস্কার কাঠামোর একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণে বাধা ও বিতরণকারীদের উপর হামলা করা হয়েছে। এ ঘটনায় রাজশাহীর তানোরে লিফলেট বিতরণকারীদের তিনটি গাড়ি ভাঙচুরেরও অভিযোগ উঠেছে। এর প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠন তানোর উপজেলা শাখা রাজশাহী। মঙ্গলবার নগরীর একটি রেস্টুরেন্টের সম্মেলন কক্ষে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে জানানো হয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র সংস্কার কাঠামো ও সাধারণ মানুষের মৌলিক চাহিদা পূরণের লক্ষ্যে একত্রিশ দফা ঘোষণা করেছেন। এই একত্রিশ দফার বার্তা ওয়ার্ড, ইউনিয়ন, থানা, পাড়া, মহল্লা সহ সর্বস্তরের ও সর্বশ্রেণীর মানুষের কাছে পৌঁছানোর লক্ষ্যে বিভিন্নভাবে দেশ জুড়ে কর্মসূচি চলমান রয়েছে, যার ধারাবাহিকতায় রাজশাহী এক আসনের তানোর উপজেলার বিভিন্ন স্থানে লিফলেট বিতরণের জন্য তানোর উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের সহযোগিতায় গোদাগাড়ী উপজেলার বিএনপির নির্বাহী সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ সুলতান ইসলাম তারেক গোদাগাড়ী উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাদের সঙ্গে নিয়ে রবিবার বিকেলে তানোর উপজেলার কার্যালয়ের গেটে উপস্থিত হন। পনেরো বছর পর দেশে ফিরলেন বিএনপির কেন্দ্রীয় নেতা গিয়াস আহমেদ। প্রায় পনেরো বছর পর দেশে ফিরেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও আমেরিকার মূল ধারার রাজনীতিক এবং রিপাবলিকান পার্টির প্রাক্তন সিনেটর প্রার্থী গিয়াস আহমেদ। মঙ্গলবার বিকেলে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করলে তার নির্বাচনী এলাকা ঢাকার দোহার নবাবগঞ্জ থেকে হাজারো জনতা এবং বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক তাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানান। এ সময় জয়নুল আবেদিন ফারুক বলেন, আমেরিকা থেকে দেশে ফিরেছেন গিয়াস আহমেদ। তিনি স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এক এগারো এর বিরুদ্ধে এবং স্বাধীনতার মূল চেতনা ধ্বংসকারী আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন করেছেন। আজ মুক্ত দেশে তিনি ফিরেছেন, এটি ভালো লাগার বিষয়। বিমানবন্দরে গিয়াস আহমেদ সকলকে নিয়ে শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজার জিয়ারত ও মোনাজাত শেষে সকলকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নেন। গিয়াস আহমেদ দীর্ঘদিন পর দেশে ফিরে আবেগ আপ্লুত হয়ে পড়েন। তিনি দ্বিতীয় মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীরা ছাত্র জনতা এবং উপস্থিত সকলকে অভিনন্দন জানিয়ে বলেন, দ্বিতীয় মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ধন্যবাদ জানিয়ে বলেন, তিনি বিদেশে থেকে বাংলাদেশের জনগণকে স্বাধীনতা বিরোধী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তারেক রহমানের নেতৃত্বে বিএনপি এবং জনগণ ঐক্যবদ্ধ ছিল বলেই এই বিপ্লব সফল হয়েছে। গিয়াস আহমেদ বলেন, দেশ ও দেশের জনগণ এবং গণতন্ত্রের পক্ষে কথা বলার কারণে আওয়ামী লীগ স্বৈরাচার সরকার তার উপর নির্যাতন নিপীড়নের মাত্রা বাড়িয়ে দেয়। এরপরে তিনি দেশে আসা বন্ধ করে দেন। আজকে ভোটচোর ও টাকার লুটেরা সরকার ও শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে। শেখ হাসিনা যখনই আমেরিকা গিয়েছে তখনই বিমানবন্দর থেকে শুরু করে জাতিসংঘ পর্যন্ত সব জায়গায় তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ সভা সমাবেশ করেছি। এই কারণেই শেখ হাসিনা ব্যক্তিগতভাবে আমার নামে বিমানবন্দরে নিষেধাজ্ঞা দেন, আমি যাতে বাংলাদেশে না আসতে পারি। শুধু তাই নয়, আমার বড় ভাইয়ের নামে ও অন্যদের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে।
আবাসিক হোটেল থেকে নারীসহ আওয়ামী লীগ নেতা আটক। সিলেট মহানগরের লালবাজার এলাকার এক আবাসিক হোটেল থেকে নারীসহ এক আওয়ামী লীগ নেতাকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার বিকেল তিনটার দিকে সিলেটের বন্দরবাজারের লালবাজার এলাকার হোটেল আল জালাল থেকে তাকে আটক করা হয়। আটককৃত আওয়ামী লীগ নেতার নাম আজমল হোসেন সেলিম। তিনি কোম্পানীগঞ্জ দক্ষিণ রনিখাই ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। স্থানীয় সূত্রে জানা যায়, আজমল হোসেন সেলিম ওই নারীকে নিয়ে হোটেল আল জালালের একটি কক্ষ ভাড়া নিয়ে অসামাজিক কার্যকলাপে লিপ্ত ছিলেন। বিষয়টি নিশ্চিত করে সিলেট মহানগর পুলিশের কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জিয়াউল হক বলেন, আমরা আজমল হোসেন সেলিম নামে এক ব্যক্তিকে নারীসহ হোটেল থেকে আটক করে থানায় নিয়ে এসেছি। এই হোটেলে তিনি ওই নারীকে স্ত্রী পরিচয় দিয়ে উঠেছিলেন। ওই নারীর সঙ্গে তিনি অসামাজিক কার্যকলাপে লিপ্ত ছিলেন কিনা সে ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এছাড়া তার নামে কোনো মামলা আছে কিনা তাও আমরা খতিয়ে দেখছি।